আসসালামু আলাইকুম, ফার্ম হাউসের নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। তো তিন চার দিন যাবৎ আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিও দিতে পারছি না। তার প্রধান কারণ হচ্ছে আমি চট্টগ্রামে গিয়েছিলাম তিন দিনের সফরে। তো সেই কারণে মূলত আমি আপডেট কোনো ভিডিও দিতে পারি নাই। আর মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, এখনও অসুস্থ, প্রচণ্ড গলা গলা ব্যথা। আপনারা সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রমজান চলে এসছে, মোটামুটি ব্যস্ত থাকা হয়। আপনারা কম বেশি অনেকেই জানেন যে আমি কিছু টিউশনি করাই সকাল বিকাল। তো এর মাঝেই কিন্তু কিছু ভিডিও করা হয় আর সেগুলোই আমি নিয়মিত আপলোড দিয়ে থাকি। তো এখন বিষয় হচ্ছে, অনেকে হয়তো ভাবতে পারেন বা যে যেহেতু প্রতিদিন আমি নিয়মিত একটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি, সেই জায়গায় আমি তিন চার দিন যাবৎ কোনো ভিডিওই আপলোড দিচ্ছিলাম না। তো ভাবছি একটা ভিডিও বানাই, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন টেবিলে একটু বসলাম। তো অনেকে জানে না যে আসলে আমি কি করি, আসলে লেখাপড়া শেষ কিনা বা লেখাপড়া কোন ক্লাসে পড়ি। তো বিষয় হচ্ছে আমি অনার্স থার্ড ইয়ারে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে আছি। আমার ইচ্ছা ছিল যে ধার্মিকের মানে এই ইসলাম কেন্দ্রিক কোনো সাবজেক্ট নিয়ে পড়ার। তো আল্লাহর রহমতে আমার কপাল খুবই ভালো, আমি ইসলামিক হিস্টোরি অ্যান্ড কালচারের এই সাবজেক্টে অনার্স করছি। তো সব কিছুই আল্লাহর রহমতে আর আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে দিনগুলো অনেক ভালো যাচ্ছে। দোয়া করবেন, আপনারা অবশ্যই পাশে আছেন, থাকবেন।
টাকা লাগবে না, মাথা
তো দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ আগামীকাল থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।
দুপুরবেলা কথাই
আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক কষ্ট করা হয়, লেখাপড়ার পাশাপাশি টিউশনি করিয়ে নিজে চলছি, ফ্যামিলিকে চালাচ্ছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, এর থেকে বড় আর কিছুই নাই। আসলে ক্যামেরার সামনে এইভাবে কথা বলা হয় না, নিজের কাছেই কেমন একটা মনে হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
মাথাটা এখন কেমন হয়ে ঘুম আসছে,
আর ভিডিওর কোয়ালিটিটা আরেকটু ভালো করার চেষ্টা করব।
ঘুম
এখনও মানে যেভাবে পারছি সেভাবে ভিডিও করছি, আপলোড দিচ্ছি। তো এখন প্ল্যান আছে আমার অনেক, তো সেই অনুপাতে আমি সময় পাচ্ছি না। তো আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা আমি চেষ্টা করব ভালো কিছু কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দিতে।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।